এটা কি কোনো সিম্বল আছে এটার মধ্যে? তাহলে কেন খুলছেন এগুলো?
আপনি এটা কোন সাহসে?
স্যার, আমি একটা খুলছি।
না, না, আপনাকে আমি জিজ্ঞেস করি নাই আপনি একটা খুলছেন না পাঁচটা খুলছেন। আপনি কোন সাহসে গেরুয়া পতাকা খুললেন? বাবু, কোন রকম মশালের কোনো আচরণ করবেন না। আপনি কোন সাহসে গেরুয়া পতাকা খুললেন?
স্যার, আমারে কইছে পতাকা তুলতে।
কে কইছে?
এসডিএম।
এসডিএম কইছে। পতাকা তুলেন মানে, পতাকা তুলবেন মানে যে আপনি ইয়ে করবেন, যে এই কি সনাতন ধর্ম পতাকা খুলবেন?
না স্যার, আমারে কইছে পতাকা, রাস্তাঘাটে যা পতাকা আছে।
যা পতাকা আছে, এই যে 6 ইঞ্চির বেশি অস্ত্র নিলে তো এটা অস্ত্র আইন। এটা তো এখন কেউ দাও লইয়া বাড়িতে পারতো না, কুড়াল লইয়া বাড়িতে পারতো না। সব অ্যারেস্ট করবেন, অ্যারেস্ট করবেন আপনি?
না।
কেন? আপনি করে পতাকা খুলছেন? এই যে হিন্দু ধর্মের গেরুয়া পতাকাগুলো খুললেন আপনি কিসের ব্যাপারে?
না, আমি একটাই, এটাই তো আমি খুলছি না।
আর এই একটা কেন খুলবে? আপনি চাকরি তো নিশ্চয়ই আপনার 2, 4, 5, 7, 10 বছর না, চাকরি তো 15-20 বছর হয়ে গেছে গা। চাকরি তো লাল আমলের চাকরি।
না স্যার, আমি
হ্যাঁ?
আমি 92 চাকরি।
92 চাকরি আর কিতা? আচ্ছা, বুঝছি। বাসা কোনখানে আপনার?
Agartala.
আমি কিন্তু অলরেডি ডিএম কাছে কমপ্লেন দিয়ে দিছি। আমি বলছি অলরেডি আপনি অল পার্টি মিটিং ডাকেন।
হ্যাঁ স্যার।
কেমন?
হ্যাঁ স্যার।
ফার্দার কিন্তু আর এগুলো করা যায় না।
ঠিক আছে sir, thank you.
Please. Election ঘোষণা হয়েছে, কিছু কিছু বাম মার্কা অতি উৎসাহী কর্মচারী একেবারে ঝাঁপিয়ে পড়েছে আইন রক্ষার জন্য। আইনটাকে এরা বেকানুনিভাবে ব্যবহার করার চেষ্টা করে। সারা ত্রিপুরা সহ সারা ভারতবর্ষে সনাতন ধর্মের পতাকা লাগানো হয়েছে মানুষের বাড়িতে, ঘরে, দোতলায়, ছাদে, রাস্তায়, গাছে। এখন এখানে একজন ভদ্রলোক এলেন, সেক্টর অফিসার, নাম বলে বিজিত শাহ। খবর পেয়ে আমরা ছুটে এলাম। উনি এক বাড়িতে ঢুকে গেরুয়া পতাকা, সনাতন ধর্মের পতাকা খুলছেন। সাথে সাথে ওরা রেজিস্ট করলো। করার পরে খবর পেলাম, আমার মণ্ডল সভাপতি আমাকে ফোন করলো, ছুটে এলাম, জিজ্ঞেস করলাম ভদ্রলোককে, আমাকে তো এইচডিও বলছে সব পতাকা খুলে নিতে। আমি বললাম, আইনে তো আছে, আপনি তো আইনের মানুষ, 6 ইঞ্চির বেশি লোহা টোয়া নিয়ে হাঁটলে এটা তো অস্ত্রের মতো, 6 ইঞ্চির বেশি হলে তো ছুরি অস্ত্র হয়ে যায়। তে তো এখন কামলা ভাই, কামলা মানুষ, দা কুড়াল নিয়ে বেরোতে পারবে না। 6 ইঞ্চি, কারণ দাও তো এত বড় লম্বা, মিনিমাম 1 ফুট 1.25 ফুট। আইন গ্রেপ্তার করুন না, খালি আইনের অপব্যাখ্যা করবেন। বিকেয়ার বলে দিলাম, পার্টির কোনো পতাকা আপনি পাননি, সনাতন ধর্মের পতাকা আপনি হাত লাগাবেন না। আমি অলরেডি কমপ্লেন করেছি ডিএম সাহেবের কাছে, বলেছি আপনি সর্বদলীয় মিটিং ডাকুন, ডেকে এই সকল, এই যে, মানে কি বলবো, এই সকল বামমার্গীয় অফিসারদেরকে আপনি সতর্ক করুন। ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি।
শুনেছি উনি।